Mudskippers.
This is what we are seeing. These are snake roots and ये सुंदर tree का।
Jagadhatri, Jagadhatri.
চলে এসছেন? হ্যাঁ। অ্যাকচুয়ালি স্যার, এই যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুন্দরবনের সুন্দরী গাছ। এই গাছের নাম অনুসারে সুন্দরবনের নামকরণ করা হয়েছে, এটা আমরা ইতিহাসের পাতায় পড়েছি। তো এই গাছের সৌন্দর্য বিশেষ একটা নেই, কারণ গাছটাকে দেখে আপনাদের মনে হবে যে এর সৌন্দর্যটা কোথায়। একটু যদি খেয়াল করে দেখেন, মানে একটু যদি প্রকৃতি প্রেমী হন, দেখতে পাবেন গাছটা কিছুটা তেজপাতার মতো এবং পিছন পাতাটার পিছনটা সিলভার কালার, আবার পার ডিপ গ্রিন। এবং এই গাছের ফুল ফোটার সময় মার্চ মাস, এবং মার্চ মাসে সাদা টাইপের ফুল হয় এবং ফুলটা মায়েদের কানের যে ঝুমকো সেরকম ঝুমকোর মতো হয় এবং সাদা ফুলের মাঝখান থেকে একটা হলুদের বর্ডার তৈরি হয়। এবং এই গাছগুলো যখন নদীর কানা দিয়ে থাকে তখন অপোজিট পার্ট থেকে যখন সানসেটটা হয়, সূর্যের কিরণ আর এই গাছের একটা রশ্মি দুটো বেরিয়ে দূর থেকে যদি দেখে, তা দেখলে মনে হয় একটা লাইক অফ রেইনবো, রেইনবোর মতো দেখতে লাগে। এবং এই গাছের সব থেকে সৌন্দর্য হচ্ছে এই গাছের কাঠে। এই গাছের কাঠটা খুব সুন্দর ফার্নিচার তৈরি হয় এবং গাছের কাঠটা থেকে যদি আমরা চেরাই করি তো সিঁদুরের মতো কালার বেরোয়। এবং আরও এই গাছের বিশেষত্ব হচ্ছে এই গাছের কাঠে কোনো রকম পোকা লাগে না এটা। এবং আরও বলা হচ্ছে যে সুন্দরবনের যে নামকরণ করা হয়েছে, সে সুন্দরবনের নামকরণ শুধু যে সুন্দরী গাছ থেকে হয়েছে এমন নয়, ইতিহাসে ঐতিহাসিক মতভেদও আছে। সেখানে দেখা গেছে যে সুন্দরবনে এখান থেকে মৌর্য যুগেরও আগে, মানে খ্রিস্টপূর্ব দ্বিতীয় থেকে চতুর্থ শতাব্দী আগে, শতক আগে সুন্দরবনে এক উপজাতি বাস করতেন। পর্তুগিজরা যখন বাস করতে এসেছিলেন, পর্তুগিজদের এক উপজাতি সান্দ্রিয়া উপজাতি, সান্দ্রিয়া উপজাতিদের একটা গোষ্ঠী এখানে সুন্দরবনে থেকে গেছিলেন। তো সেই সান্দ্রিয়া উপজাতি থেকে সান্দ্রিয়া থেকে সুন্দর, সুন্দর থেকে সুন্দরবন, এরকমও ইতিহাসের পাতায় লেখা আছে। তো সুন্দরবনের এইভাবে নামকরণ করা হয়েছে, কিন্তু বর্তমানে এই গাছটা দিনের পর দিন কমে যাচ্ছে। সেটারও ওই একই কারণ, লবণের পরিমাণ বেড়ে যাচ্ছে জলে, মাটিতেও লবণের মাত্রা বেড়ে যাচ্ছে, পলিউশন বেড়ে যাচ্ছে এবং সি ওয়াটার লেভেল দিন দিন বেড়ে যাচ্ছে, যার জন্য এই গাছগুলোতে আমরা নদীর কিনারার পাশে আমরা দেখতে পাবো না। ঠিক আছে,
সরো, আসো, এদিকে আসো, এদিকে আসো।
সুন্দরবনের ম্যাপটা এটা আমরা দেখতে পাচ্ছি, আমাদের এখানে লেখা আছে you are here, আমরা বর্তমানে এখানে আছি, সজনেখালি এখানেই আছে। ঠিক আছে, টোটাল সুন্দরবন 26,000 স্কোয়ার কিলোমিটার। সানস্টার ফ্যামিলি সবাই আসবেন, স্কোয়ার কিলোমিটার তো 26,000 স্কোয়ার কিলোমিটারের মধ্যে 16,000 স্কোয়ার কিলোমিটার হিউম্যান হ্যাবিটস হয়ে গেছে, মানে মানুষের বসবাস হয়ে গেছে।
নায়ক।
আমাদের টোটাল বাংলাদেশ এবং আমাদের ইন্ডিয়া পার্ট দুটো মিলে 26,000 স্কোয়ার কিলোমিটার। তো এটা বাংলাদেশ সাইড। এইবার এই 16,000 টোটাল হিউম্যান হ্যাবিটস, মানে মানুষ বসবাস শুরু করে দিয়েছে। তার মধ্যে এটা দেখতে পাচ্ছেন, এই যে একটা হলুদ বর্ডার দেওয়া আছে, রিভার রায়মঙ্গল এবার রিভার কালিন্দি। এই যে নদীটা এটা বাংলাদেশ সাইডকে ভাগ করেছে এবং এই পার্টটা হচ্ছে সুন্দরবন পার্ট। এবং সুন্দরবন পার্টে, এটা সুন্দরবন পার্টের ইন্ডিয়া পার্ট বলছি, সুন্দরবন পার্ট বলছি, ইন্ডিয়া পার্ট। ইন্ডিয়া পার্টের মধ্যে 10,000 স্কোয়ার কিলোমিটার, 10,000 স্কোয়ার কিলোমিটারের মধ্যে বর্তমানে আছে 4260 স্কোয়ার কিলোমিটার জঙ্গল। সেই 4260 স্কোয়ার কিলোমিটারের মধ্যে টোটাল এই যে এরিয়াটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টাইগার রিজার্ভের এরিয়া আছে, এটা হচ্ছে ডিভিশনাল ফরেস্টের এরিয়া আছে। টাইগার রিজার্ভের এরিয়ার মধ্যে আমাদের এই এরিয়াটা হচ্ছে স্যাঞ্চুরি এরিয়া, এটা হচ্ছে বাফার এরিয়া, এটাতে কালকে আপনারা ঘুরেছেন। আর এটা হচ্ছে কোর এরিয়া। এই কোর এরিয়াতে কাউকে যাওয়ার পারমিশন দেওয়া হয় না। সেঞ্চুরি এরিয়াতে অনলি ফর ট্যুরিস্ট অ্যালাউ, এবং এই এরিয়াতে যারা মাছ, কাঁকড়া, মধুমোম সংগ্রহ করে তাদের উইথ ট্যুরিস্ট যাওয়ার পারমিশন আছে। না, কোর এরিয়ায় কারোর পারমিশন নেই। কোর এরিয়ায় শুধু একটা পয়েন্টে পারমিশন আছে, সেটা হচ্ছে শুধু নেতিধপানি, জাস্ট বর্ডারে এইটুকু জায়গায় আপনি যেতে পারেন, এই ক্যাম্পটাতে যেতে পারেন।
হ্যাঁ।
কারণ এটা আমাদের একটা হিন্দু মাইথোলজি আছে, মনসামঙ্গল কাব্য আপনারা পড়েছেন হয়তো জানেন, চাঁদ সওদাগরের কাহানি। সেই চাঁদ সওদাগরের একটা ভগ্না স্তূপ বা একটা পাওয়া গেছে, একটা মন্দির পাওয়া গেছে, সেই দিনকার যে নেতিধপানি সেইটা এখানে পাওয়া গেছে। আমি অন্য সময় বোর্ডে বলবো, এখন মাইথোলজির মধ্যে ঢুকলে সেটা অন্য পার্ট হয়ে যাবে। তো অ্যাকচুয়ালি আমরা জঙ্গলের জাস্ট এইটুকু জায়গা আমাদের ঘোরার জন্য পারমিশন দেওয়া হয়।
আচ্ছা দাদা, দাদা এক মিনিট দাদা, এই জোনটাতে কি বাঘ থাকে বেশি?
এটা একেবারে কম না, এটা 362 স্কোয়ার কিলোমিটার জায়গা। এই জন্যে এরকম কোনো ব্যাপার নেই যে বাঘ এখানে থাকে, কারণ বাঘেদের কোনো রকম নির্দিষ্ট আইডেন্টিফিকেশন নেই বা বাঘ জানে না যে কোথায় থাকতে হবে কোথায় থাকতে হবে না।
হ্যাঁ। আচ্ছা।
আমি পরে বলছি, সব কিছুই ডিস্টেন্স বলে দেবো, মাথায় প্রশ্নগুলো একটুখানি ধরে রাখবেন, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
এবং এই যে সাদা পার্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এটা টোটাল এখন মানুষের বসবাস, লোকাল। এবং আমরা আজকে আমাদের যে ট্যুর প্রোগ্রাম আছে, সজনেখালি এখান থেকে বিভিন্ন খাল খাড়ি ক্যানেল আছে, সেখান থেকে ঘুরে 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 আমরা এখান থেকে হয়ে বাইরে দিয়ে বেরিয়ে চলে যাব। এখানটা সোনাগাঁ হয়ে এখান থেকে ঢুকে যাবো, ঠিক অপোজিটে পাখিলা হয়ে দেখুন এখানে গোসাবা লেখা আছে, এই দেখুন এই লাইনটাতে আমরা চলে যাবো, ঠিক আছে? এবং আমাদের একটা মনে প্রশ্ন থাকে, এটা হচ্ছে যে গঙ্গাসাগর মেলা হয় সেটা কোথায়? এইখানে। কারণ বেশ কিছুদিন আগে গঙ্গাসাগর বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মেলা, সেটা এখানে হয়। এবং সুন্দরবনের যাবতীয় যা নদী নদী দেখতে পাচ্ছেন, কোনোটাই সুন্দরবনের নদী নয়। কারণ সুন্দরবনের অ্যাকচুয়ালি নদী যদি বলা হয় তো তিনটে নদী। কারণ নদী বলতে আমরা তাকেই জানি যেখানে উৎস থাকে এবং মোহনা থাকে, তাকেই নদী বলে। কিন্তু সুন্দরবনের নদীগুলোতে কোনোটাই নদী নয়। 500-700 সাল বছর ধরে ধরে এখানকার লোকাল মানুষ নদী নদী বলে বলে সব নদী হয়েছে। এগুলো সব যদি আপনি ধরেন তা বে অফ বেঙ্গল ব্যাকওয়াটার, মানে বঙ্গোপসাগরের জল জোয়ারে আসে এবং জোয়ারে নেমে যায়, ভাটায় নেমে যায়। এইভাবে দিনের পর দিন জল ওঠে এবং নামে। এই নামার কারণে দিনের পর দিন এই সমস্ত খাল খাড়ি ক্যানেলগুলো তৈরি হয়েছে। এগুলোকেই নদী বলা হচ্ছে মানুষের কথা বলতে বলতে। অ্যাকচুয়ালি যদি নদী বলা হয় তিনটে নদী, গঙ্গা, ব্রহ্মপুত্র এবং মেঘনা। কিন্তু এত যে নদী আছে সুন্দরবনের, এই যে নদী, এগুলো কোনোটাই নদী নয়, এগুলো সব বে অফ বেঙ্গলের ব্যাকওয়াটারের ট্রিবিউটারি।
রাইট।
এবং এটাকে যদি আমরা উপর থেকে যদি ড্রোনের সাহায্যে যদি ছবি তুলি, তাহলে পরিষ্কার বোঝা যাবে যে এটা একটা লাইক অফ স্পাইডার নেট।
হুম।
তো আশা করি মোটামুটি ম্যাপ আপনাদের বোঝাতে পারলাম।
হ্যাঁ।
চলুন।
Thank you.